আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। সকালবেলায় ঘুম থেকে উঠে আগে কাটা বাছার কাজগুলা শেষ করে নিতেছি, কারণ আজকে সকাল সকাল রান্না করে ফেলবো, সারা দিনের রান্না। যাই হোক, এত গরমের মধ্যে আসলে দুপুরবেলায় রান্না করাও যায় না, আর বিকাল টাইমে রান্না করতে আসলেও দেখা যায় অনেক কষ্ট হয়ে যায় বা বাবুরে নিয়ে, আর বাবু তো অনেক বিরক্ত করে। বিকাল টাইমটা যেহেতু এত গরম পড়ে, ও একটু ঘুরতে চায়, বাইরে যাইতে চায়, ছাদে নিয়ে যাওয়া লাগে, ওই মুহূর্তে রান্না করাও যায় না। তো আজকে চিন্তা করলাম যে ফ্রিজ যেহেতু আছে, ফ্রিজটা তো আসলে শুধু মাছ মাংস রাখার জন্যই না, একটু কাজে লাগাই। এই গরমের মধ্যে ফ্রিজ যদি কাজে না লাগে লাগাবো কখন? তো এই মুহূর্তে সকালবেলায় সারাদিনের রান্নাটা কইরা নিতেছি। আজকে ফ্রিজে বক্সে বক্সে রাখবো, বের করবো আর খাবো। তাছাড়া আমার মনে হয় যে আর আমি শান্তি পাইতেছি না এইভাবে রান্না করতে আইসা। গরমের তীব্রতা আর রান্নাঘরের গরম, দুই গরমে একদম জীবনটা ঝালাফালা হয়ে যাচ্ছে। তো এই মুহূর্তে আমি রান্না করতেছি ধুরমা দিয়া আর মাছ দিয়া। আর এটারে আমাদের এই শ্বশুরবাড়ির এলাকায় বলে ধুন্দল, আর আমার বাবার বাড়ির এলাকায় বলে ধুরমা, পুরল। তো এটা দিয়েই রান্না করতেছি। এটা আমি অনেক খুঁজি বাজারে, কারণ এটা আমার পছন্দের একটা সবজি, অনেক সময় পাই না। আর আমি যাইয়া ধুরমা বলি, বাজারের অনেকে চিনেও না। তো যাই হোক, আজকে অবশেষে পাইছি। এটা দিয়ে মাছ দিয়ে রান্না করতেছি, আর অর্ধেক রাইখা দিলাম, কালকে এটা ডিম দা ভাজি করব, ওই ভাজিটাও অনেক মজা হয়। আর আজকে সাজনা রান্না করতেছি ডাল দিয়ে। ডাল দিয়ে সাজনাটা অনেক মজার একটা সবজি, মানে এটা আমার কাছে ভীষণ ভালো লাগে, আমি সাজনা অনেক পছন্দ করি। তো আজকে সজনে ডাঁটা দিয়ে আর ডাল দিয়েই রান্না করে নিতেছি। আর এটা হাতে মাখাই এইভাবে বসাইলে এটা আরও বেশি মজা হয়। ছোটোবেলায় আম্মারে দেখতাম সবসময় এইভাবে রান্না করতো, আর আমার দাদি খুব পছন্দ করে খাইতো। আর একটা সবজি রান্না করে আমার আম্মা, এটাও খুব মজা হয়, পাঁচমিশালি সবজি, ছোটো মাছের চুরচুরি, গরুর মাংস, মানে বিশেষ কিছু রান্না আছে আমার মায়ের হাতের অসম্ভব মজার হয়। তো আম্মার মতো করে আজকে সাজনাটাও রান্না করতে চেষ্টা করলাম। এখন এটা বাগারে দিয়ে দিব। প্রথমেই সব মানে মশলা দিয়ে হাতে মাখাইয়ে বসাইয়ে দিছিলাম, এখন এটা তেলে দিব, আমরা তো বাগারে বলি আর কি। তো সব শেষে রান্না শেষে আর কি এটা বাগার দিয়ে দিলাম। তো শুকনা মরিচ দিছি আর রসুন পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে দিলাম। খুব মজার একটা সেন্ট বের হইতেছে, আর অনেক মজা হয়েছিল সাজনাটা। তো এখন রান্না করব, দুইটা মাছ ভাজি করে নিছি, এটা আমি মানে ভর্তা বানাবো। পিঠার বাবার আবার মাছ ভর্তা অনেক পছন্দ, তো এর জন্যই দুই পিস নিলাম, কারণ লোকজন যেহেতু কম, আমরা ফ্যামিলি মেম্বারও কম, এর জন্য রান্নাবান্নাও আমার অল্প অল্পই। তো মুরগিটা রান্না করে নিলাম রাতের জন্য। এটা রান্না করে বক্সে ঢুকাইয়ে রাখবো ফ্রিজে, কারণ আমি আজকে একদম সারাদিনে রান্নাটা শেষ করে নিতেছি। মাছটা দুপুরের জন্য রান্না করে নিছি, আর ভর্তা আর সাজনাটা সকালবেলার জন্য। আর এটা হচ্ছে তালের রস, এটাও আমি একটু জাল করে নিব দুধ দিয়া।
আর এই তালের রসটা জাল দিলে মানে এত মজা হয়, আমরা এটা মুড়ি দিয়া ঠান্ডা করে ফ্রিজে রাইখে এমনিও খাই, আমার খুব ভালো লাগে। আর এই তালের রসগুলো আম্মা দিছিল, সারা বছর আম্মা এগুলা ফ্রোজেন কইরা দেয়, আমারে ডিপে রাইখা দেই আর সারা বছর বের করি আর খাই। <laughs> কাঁচা কাঁঠাল, এরপরে তালের রস, আচার, চাউলের গুঁড়ি, মানে অনেক ধরনের জিনিস আছে যেগুলো আম্মা দেয়, সারা বছরই আমি খাইতে পারি, এগুলো আমার আর করা লাগে না আর কি। তো এখন মাছ ভর্তা করে নিতেছি। মাছ ভর্তা করতে গেলে যে মরিচগুলা ডলা লাগে, আর এই ডলার মধ্যে এত ঝাল লাগে, এমনিতেই গরম, তার মধ্যে মানে মাছ ভর্তা বানাইতে যাইয়া দেখি আরও হাতেরও বারোটা বাইজা যায়। তো কি আর করার, ভর্তা ভর্তা করতে গেলে তো হাত কাজে লাগাইতেই হবে। আমি আবার হাতে কিছু দিয়া মাখামাখি করতে পারি না, এগুলা মানে আমার ভর্তা মনে হয় যে মজা হয় না, এরকম লাগে। তো সুন্দর করে মাখাইয়ে নিলাম। আর এই ভর্তাটা এত টেস্ট হয়, এই ভর্তা থাকলে আর কোনো কিছু লাগে না। সবার সাথে ছোট্ট ভিডিও, আল্লাহ হাফেজ।